দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো চায়নার কৃষি কতটা ডেভেলপ হয়েছে সেটা দেখুন। এরাও কিন্তু ড্রোন দিয়ে এই তাদের ফসলের জমির ওপরে কিন্তু এই যে কীটনাশকগুলো প্রয়োগ করে। ড্রোনের ব্যবহার, কীটনাশক দেওয়া কিভাবে দেয় হয়তোবা আপনারা অনেকেই দেখেননি, তাই এই ভিডিওটি দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন। মানে আমাদের দেশগুলোতে দেখবেন যে কীটনাশকগুলো কিন্তু ম্যানুয়ালি হাতেই দেওয়া হয় বক্সের মাধ্যমে, বাট ওরা কিন্তু ওদের জমি কিন্তু অনেক বেশি, অনেক দীর্ঘ জমি ওরা ফসল উৎপাদন করে। তো সেক্ষেত্রে আসলে মানুষ দিয়ে এই বিষ প্রয়োগ করা অনেকটা সময়ের ব্যাপার। তো তারা যেটা করে সেটা হচ্ছে ড্রোন ব্যবহার করে তারা কিন্তু এই কীটনাশকগুলো প্রয়োগ করে। আপনাদেরকে একটু দেখাই, এই যে ড্রোনের ভেতরে যে একটা বক্স আছে, এই বক্সের ভেতরে কিন্তু লিকুইড যে কীটনাশকগুলো দেওয়া হয়েছে, মানে এই ফসলগুলো ভালোভাবে যেন উৎপাদন হয়, পোকামাকড় যেন না লাগে, এই জন্য এই কীটনাশকগুলো কিন্তু এখন এই ড্রোন দিয়ে যত দূর পর্যন্ত জমি আছে, ফসল আছে, সেগুলোতে কিন্তু ছেটানো হবে। একটু দেখাই, একটু মনোযোগ সহকারে দেখুন। এই যে চলে গেল একদম ওই ড্রোনের সাথে যে বক্স রয়েছে, বক্সে লিকুইড যে কীটনাশক সেটা ভর্তি করে নিয়ে চলে গেল। এখন একদম এক প্রান্ত থেকে এই কীটনাশকগুলো দেওয়া শুরু করবে, ছিটানো। এই যে দেখুন, এই যে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন কীটনাশকগুলো ছেটাচ্ছে। এটা কি হয়, সময়ের অপচয় কম হয়। দেখতে পাচ্ছেন এই যে কীটনাশকগুলো দিচ্ছে, এতে কিন্তু সময়ের অনেকটা অপচয় কম হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই একজন ব্যক্তি রিমোটের মাধ্যমে এই সব কিছু এই ড্রোনটাকে কন্ট্রোল করছে। ড্রোন দিয়ে কিন্তু এই যে যাদের অনেক হেক্টর জমি আছে যেগুলোতে আসলে ফসল উৎপাদন করতে হয়, তো সেগুলোতে কিন্তু এই ড্রোন দিয়ে আসলে কাজগুলো কমপ্লিট করা হয়। দেখুন কিভাবে করতেছে, অনেক দূর দূর থেকে কিন্তু এই কীটনাশকটা ছেটাতে ছেটাতে আসতেছে। এটাতে কিন্তু অনেক কীটনাশকের অপচয়ও কম হয়। একটা নির্দিষ্ট যে পরিমাপ, সেই পরিমাপেই কিন্তু এই কীটনাশকগুলো এখানে প্রয়োগ করা হয়। এতে অনেক কীটনাশকের অপচয়ও কিন্তু কম হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, ড্রোন কিন্তু অনেক বড়, প্রায় একটা মানুষ কিন্তু এই ড্রোনটাকে মানে ক্যারি করতে পারবে এরকম ড্রোন। এই উন্নত দেশের যে কৃষি কাজগুলো, এগুলো কিন্তু এভাবেই আসলে করা হয়। দেখতে পাচ্ছেন এখন কীটনাশক দেওয়ার শেষ। এই ড্রোনটাকে এখন ল্যান্ড করা হবে নিয়ে এসে নির্দিষ্ট জায়গাতে। এই যে এখানে ল্যান্ড, ওই যে একজন মানুষ নিয়ন্ত্রণ করছে।